Hello my dear lovely brother and sisters, আশা করছি সবাই ভালো আছেন। ছোটবেলায় আমাদেরকে দুয়ে দুয়ে চার শেখানো হতো, কিন্তু দুয়ে দুয়ে বাইশ হয় এই শিক্ষা আমাদেরকে কেউ দেয় নাই। আর না দেওয়ার কারণে আজকে আমরা বাংলাদেশ আজকে মেন্টালি আজকে প্যারালাইজ একটা ইয়ং জেনারেশন আজকে আমরা পরিণত হয়েছি। আজকে স্টুডেন্টদেরকে যখন বলা হয় যে তোমার বড় হয়ে স্বপ্ন কি, তখন সে এক নিমিষে উত্তর দেয় আমার স্বপ্ন হচ্ছে আমি চাকরি করবো, আমার স্বপ্ন হচ্ছে আমি ডক্টর হবো, আমার স্বপ্ন হচ্ছে আমি ইঞ্জিনিয়ার হবো। কিন্তু আজকে সে ওইভাবে চিন্তা করতে পারে না যে আমার স্বপ্ন হচ্ছে আমি একশো এক হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবো। আজকের এই মেন্টালি সে আজকে সে নিজেকে নিয়ে বড়ভাবে চিন্তা করতে পারে না। অথচ হিন্দিতে একটি কথা আছে, বাড়া কারণে কা হিম্মত নেই চাইয়ে, বড় সুস্তি কা হিম্মত চাইয়ে। বড় কিছু করার জন্য সাহস লাগে না, বড় করে ভাবার জন্য সাহস লাগে। আর ওই বড় করে ভাবার যে একটা চিন্তা, মেন্টালিটি, মাইন্ডসেট, ওইটা আমাদেরকে ছোটবেলায় না দেওয়ার কারণে আজকে দেখা যায় আমরা মানসিকভাবে প্যারালাইজড হয়ে গিয়েছি। এবং আরেকটা জিনিস আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, সেটা হচ্ছে একটা ছেলে যখন কিছু করতে চায় তখন তার ফ্যামিলি থেকে বলে এখন না বাবা, আরেকটু বড় হয়েও তারপরে তুমি শুরু করো। আরেকটু বড় যখন শুরু করতে চায়, বাবা এখন না, তোমার সামনে পরীক্ষা, পরীক্ষাটাকে দাও তারপরে তুমি শুরু করো। অর্থাৎ এভাবে করে তাকে মানসিকভাবে তাকে কি করতেছে, প্রোক্রাস্টিনেশনের মধ্যে আজকে তাকে ফালাই দিছে। আজকে এই জন্য একটা ছেলে সে নিজেও প্রোক্রাস্টিনেশনগতভাবে সে চিন্তা করে। যখন সে প্রাইমারি লেভেলে যখন সে কোনো কিছু চিন্তা করে তখন তাকে দেখা যায় ফ্যামিলি থেকে প্রেশার দেওয়া হয়, তখন সে চিন্তা করে প্রাইমারি জীবনটা হচ্ছে অনেক কষ্টের জীবন, হাই স্কুলে গেলে বোধহয় আমি জীবনে রিল্যাক্সলি অনেক কিছু করতে পারবো এবং আমি অনেক স্বাধীনভাবে বাঁচতে পারবো। যখন সে হাই স্কুলে উঠে তখন দেখা যায় তার প্রেশার আরও বেশি বেড়ে গেছে পড়াশোনার। তখন সে চিন্তা করে হাই স্কুল জীবনটাকে আমার অতিক্রম করে আমাকে কলেজ জীবনে যেতে হবে, যখন কলেজ জীবনে যাব তখন আমার জীবনটাকে আমি রিল্যাক্সভাবে আমি কাটাইতে পারবো। যখন সে কলেজে উঠে তখন দেখা যায় তার সামনে আরো বড় বড় মোটা মোটা বই, তখন পড়ার প্রেশার তার আরো বেড়ে যায়। তখন তার মধ্যে একটা চিন্তা কাজ করে যে ইন্টারটা আমাকে শেষ করে আমাকে একটা ভালো ভার্সিটিতে আমাকে চান্স পেতে হবে, কারণ ফ্যামিলি থেকে এইটাই বলা হয় ভালো ভার্সিটি চান্স পাওয়া মানে তোমার লাইফ সেটেল। তখন সে ভালো ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য সে কি করে, দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে। তখন ভালো ভার্সিটিতে যখন সে চান্স পায় তখন ভালো মার্কসের পিছনে সে ছোটে। ভালো মার্কস যখন পেয়ে সে ভার্সিটি শেষ করে তখন সে হয়তো বিসিএস এর পিছনে ছোটে। তার মানে এভাবে করে তার ওই যে এডুকেশন লাইনের ওই মুখস্থ বিদ্যা করতে করতে তার বয়সটা পঁচিশ ছাব্বিশ সাতাশ হয়ে যায়। আজকে আমাদের স্কুল কলেজ জীবনে আজকে আমাদেরকে শেখানো হচ্ছে how to memorise, কখনো শেখানো হয় নাই how to think, কিভাবে তুমি নতুন চিন্তা করবা, কিভাবে তুমি ভাববা। কিন্তু আজকে চায়না, আজকে জাপান, আজকে তারা এত বেশি আগায় গিয়েছে। একটাবার চিন্তা করে দেখেন তাদের ওই মেমোরাইজ শিক্ষার একাডেমিক্যাল এডুকেশনটা তারা কিন্তু খুবই স্লো। তারা কিন্তু ওইখানে ক্রিয়েট করে Thinking, তারা নতুন নতুন চিন্তা, নতুন নতুন আবিষ্কারের দিকে তাদের ফোকাস। ওইখানে একটা ছেলে যখন চিন্তা করে যায় সে এসি নিয়ে পড়াশোনা করবে, তাকে এসির উপর তাকে কি করানো হয়, তাকে এমবিএ, বিবিএ বা পিএইচডি করানো হয়। একটা ছেলে ফ্যান নিয়ে পড়াশোনা করবে, একটা ছেলে ফ্রিজ নিয়ে পড়াশোনা করবে, IT নিয়ে পড়াশোনা করবে, তাকে ওইটার উপর এমনভাবে স্কিলফুল বানানো হয় যাতে করে সে একটা এসির একটা মডেল আবিষ্কার করা সে শিখে যায়, সে একটা নতুন একটা আবিষ্কার করা শিখে যায়, যেটা মার্কেটে লঞ্চ করা মানে সে কোটিপতি হয়ে যাবে, বিলিয়নার হয়ে যাবে। কিন্তু আজকে আমাদের বাংলাদেশে ওই মুখস্থ বিদ্যা আজকে আমাদেরকে অভিজ্ঞ করে আমাদের চিন্তা শক্তিকে, আমাদের ক্রিয়েটিভ শক্তিকে এমনভাবে ড্যামেজ করে দিচ্ছে, যেটার কারণে দেখা যায় একটা ছেলে মাস্টার শেষ করে তো ঠিকই, কিন্তু তার বিশ হাজার টাকা বেতনের চাকরির জন্য তাকে হন্য হয়ে রাস্তা রাস্তা তাকে ঘুরতে হয়।
ব্রাদার, একটা বিষয় চিন্তা করে দেখেন, আজকে আমাদের সমাজে আজকে সবচেয়ে বেশি হার্ডওয়ার্ক করে আজকে দিনমজুর এবং রিক্সা ড্রাইভার। আজকে আপনি যদি চিন্তা করেন, একটা রিক্সা ড্রাইভার পার ডে আজকে সে মাসে এক হাজার টাকা ইনকাম করে, তার মানে প্রতি মাসে তার তিরিশ হাজার টাকা তার ইনকাম। আজ থেকে পাঁচ বছর পরে যখন আপনি হয়তো অনার্স শেষ করবেন, মাস্টার শেষ করবেন, দেখবেন ওই রিক্সা ড্রাইভারের প্রতিদিনের ইনকামটা এক থেকে দুই হাজার হয়ে যাবে। কারণ এখনকার যে রিক্সা ভাড়া বিশ টাকা, এটা পাঁচ বছর পরে চল্লিশ টাকা হবে। তার মানে তার মাসে ইনকাম হবে ষাট হাজার টাকা। কিন্তু আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন মাস্টার শেষ করার পরে আপনি বিশ হাজার টাকা বেতনের চাকরি পাবেন? তাহলে যদি আপনি এই গ্যারান্টি বা এই সিকিউরিটি আপনাকে আপনার আপনার একাডেমিক্যাল এডুকেশন দিতে না পারে, একটা প্রশাসন আপনাকে দিতে না পারে, তাহলে শুধুমাত্র সার্টিফিকেটের উপর কেন আপনি ডিপেন্ডেন্ট হয়ে আছেন? আপনি কেন পড়াশোনার পাশাপাশি রিয়েল লাইফ স্কিল ডেভেলপ করার জন্য আপনি কাজ করছেন না? আজকে আমাদের বাংলাদেশে আজকে আমাদের পরিবার বলে পড়াশোনার পাশাপাশি কিছু করলে পড়াশোনা নষ্ট হবে। কিন্তু আজকে আপনি আমাকে ইউরোপের একটা ছেলে দেখান যে স্টুডেন্ট লাইফ আজকে বেকার, আপনি একটা ছেলেকেও বেকার পাবেন না। তার কারণ হচ্ছে তারা পড়াশোনার পাশাপাশি কেরিয়ার ডেভেলপ করায় তারা মনোযোগী। ওইখানে পনেরো থেকে আঠারো বছরের পরে একটা ছেলেকে পড়াশোনা সাপোর্ট করার জন্য ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট দেওয়া হয় না। সে নিজের পড়াশোনা চালানোর জন্য সে নিজে থেকে কি করে সেলফ স্টার্ট করে, কোনো না কোনো একটা পার্ট টাইম কাজ, কোনো না কোনো স্কিল ডেভেলপ করার জন্য কাজ শুরু করে, যার কারণে সে স্টুডেন্ট লাইফে তার কেরিয়ারটাকে সেটেল করতে পারে এবং তার পড়াশোনায় দিতে শেষ হয় আর দিকে তার কেরিয়ার সেটেল হয়। কিন্তু বাংলাদেশে আজকে আমাদেরকে পড়াশোনা থাকা অবস্থায় আজকে আমাদের কেরিয়ারের উপর আমাদেরকে ফোকাস না করাইয়া আমাদেরকে কেরিয়ারের প্রতি ডিমোটিভেট করানো হয়, যে এমনভাবে বলানো হয় যে পড়াশোনা থাকা অবস্থায় তুমি যদি চাকরির দিকে ফোকাস করো, কাজের দিকে ফোকাস করো, টাকার দিকে বসা ফোকাস করো, তোমার জীবন নষ্ট হয়ে যাবে। কিন্তু আজকে দেখা যায় মাস্টার শেষ করার পরে যে ছেলেটা পড়াশোনা থাকা অবস্থায় টাকা এবং কেরিয়ারের দিকে ফোকাস করে নাই, আজকে তার জীবনটা নষ্ট হয়ে গেছে। কিন্তু যে পড়াশোনা থাকা অবস্থায় কেরিয়ার এবং টাকার দিকে ফোকাস করেছিল তার জীবনটা কিন্তু সুন্দর হয়েছে, তার জীবন কিন্তু নষ্ট হয় নাই। এই জন্য আপনার ওই যে পুরাতন যে এডুকেশন ব্যবস্থা, ওই ব্যবস্থার মানসিকতা থেকে আপনাকে বাইরে আসতে হবে। আগের যুগে যেভাবে চলছে এখনকার যুগটা কিন্তু এরকম না, এই যুগটা কিন্তু টোটালি পরিবর্তন হয়ে গিয়েছে। এখন কেউ যদি আপনাকে বলে যে হ্যাঁ না আমি আমার বাপ দাদা যেভাবে চলছে আমি ওভাবে করে চলবো, তাহলে আমি আপনাকে বলতে চাই ব্রো, আপনার বাপ দাদার পূর্ববর্তী যে জেনারেশন, তারা একটা সময় ছিল শার্ট প্যান্ট কাপড় চোপড় পরতো না, তারা লতা পাতা পরতো, কারণ ওই যুগের মানুষ জঙ্গলে বাস করতো। তাহলে আপনি আধুনিক যুগে এসে যদি আপনি পূর্বের মানসিকতা নিয়ে পড়ে থাকেন, তাহলে আপনি এখন এই জামা কাপড়ের দরকার নাই, তো আপনি আদিম যুগের ড্রেস পরেন, আপনি লতা পাতা পরেন। যদিও এই যুগে লতা পাতা পরা সম্ভব না, কারণ এখন যদি আপনি লতা পাতা পরেন ছাগল এসে আপনার পা লতা পাতা খেয়ে ফেলবে। তার মানে আপনি চাইলেও কিন্তু এই যুগে লতা পাতা পরতে পারবেন না। ঠিক সেম এই যুগে আপনি আগের যুগের মানসিকতা নিয়ে আপনি কখনো বাঁচতে পারবেন না, আপনাকে আধুনিক মানসিকতা নিয়ে আপনাকে বাঁচতে হবে। মনে করেন আপনি ঢাকা থেকে যদি আপনি কক্সবাজার যেতে চান, আপনি যদি পায়ে হেঁটে আপনি ঢাকা থেকে কক্সবাজার যান, হয়তো বা আপনার পনেরো থেকে বিশ দিন সময় লাগবে। কিন্তু আপনি যদি বিমানে করে যান, হেলিকপ্টারে করে যান, আপনি মাত্র ত্রিশ মিনিট আপনি যেতে পারবেন। তার মানে এখন যে যুগে আপনি বাস করতেছেন তিরিশ মিনিটে ঢাকা পৌঁছা যায়, ওই ওই যুগে আইসা যদি আপনি তিরিশ দিনে ঢাকা যাওয়ার চিন্তা করেন, তাহলে এটা টোটালি বোকামি একটা বিষয়। বলতে আমি আপনাকে ক্লিয়ার করি, মনে করুন একটা ছেলে স্টুডেন্ট লাইফ শেষ করার পরে সে চিন্তা করলো সে বিমানে করে সে ঢাকা যাবে।
আরেকটা ছেলে চিন্তা করলো স্টুডেন্ট লাইফে সে পড়াশোনা করা অবস্থায় সে আজকে থেকে একটু একটু করে হাঁটা শুরু করবে ঢাকার উদ্দেশ্যে। তাহলে আপনি বলেন তো ঢাকা কে পৌঁছাবে? যে ইন্টার লাইফে হাঁটা শুরু করেছে সে সবার আগে ঢাকা পৌঁছাবে, কারণ সে হয়তো এক সপ্তাহ পনেরো দিনে ঢাকা চলে যাবে, কিন্তু আপনি মাস্টার শেষ করে বিমানে ওঠার আগে সে ঢাকা গিয়ে পৌঁছবে। এই গল্পটা বলার উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে আপনি যখন চিন্তা করবেন যে পড়াশোনা শেষ করার পর আপনি একটা ভালো জব পাবেন, মানে আপনার লাইফ সেটেল হয়ে যাবে, কিন্তু আপনি ভালো জব পাওয়ার আগে যে ছেলেটা স্টুডেন্ট লাইফে কেরিয়ার নিয়ে চিন্তা করবে, কেরিয়ার নিয়ে কাজ করবে, সে দেখা যাবে স্টুডেন্ট লাইফে তার লাইফ সেটেল হয়ে যাবে। আপনি পড়াশোনা শেষ করার পরে লাইফ সেটেলের সুযোগ পাবেন কিনা তারও গ্যারান্টি নাই, কিন্তু যে দায়িত্ব নিয়েছে সে আপনার আগে লাইফ সেটেল করে সে কিন্তু হালুয়া রুটি কিন্তু খাচ্ছে, হালুয়া রুটি নিয়ে সে ব্যস্ত হয়ে গিয়েছে। এই জন্য ব্রাদার একটা কথা বলতে চাই, change your mind then change your life. দৃষ্টিভঙ্গি পরিবর্তন না হলে জীবন পরিবর্তন হবে না। এই জন্য আপনাকে স্টুডেন্ট লাইফ থেকে আপনাকে চিন্তা করা উচিত, পড়াশোনার পাশাপাশি ব্যতিক্রমী কিছু করার মাইন্ডসেট আপনার করা উচিত। দুয়ে দুয়ে চার চিন্তা না করে দুয়ে দুয়ে বাইশ ফোকাস করে আপনার জীবনটাকে নিয়ে আপনার চিন্তা করা উচিত। Think out of the box থেকে আপনাকে ভাবা উচিত, কারণ এই যুগটা হচ্ছে একটা কম্পিটিশনের যুগ। এই যুগে যদি আপনি কম্পিটিটিভ ওয়ার্ল্ডে যদি আপনি হিরো হতে চান, তাহলে আপনাকে অবশ্যই সবার চেয়ে অ্যাডভান্স লেভেলের চিন্তা, অ্যাডভান্স লেভেলের মানসিকতা, অ্যাডভান্স লেভেলের কাজ নিয়ে আপনাকে আগাইতে হবে। না হলে আপনি এই যুগে কখনোই ফাইট করে আপনি সর্বোচ্চ কিছু অর্জন করতে পারবেন না। ধন্যবাদ সবাই।